হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জয়না গোটার তেল উঠাবো, তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। এদিকে দেখেন অনেকগুলো জয়না পাড়া হয়েছে গাছ থেকে, এগুলো দিয়ে আজকে তেল উঠাবো। প্রথমে এগুলোকে সিদ্ধ করে নিব। তো দেখেন সিদ্ধ করে নিয়েছি গোটাগুলো। তো এখন এগুলোকে পাড়াইয়া তারপর বিচিগুলো বের করে নিব। সবগুলো গোটা একদম পাড়াইয়া বিচিগুলো বের করে নিব। এইভাবে করে পাড়াইয়া গালায় নিলে বিচিগুলো বের করতে সুবিধা হয়, তার জন্য আমি পাড়াই নিতেছি প্রথমে, তারপর বিচিগুলো বের করে নিব। তো বিচিগুলো বের করে তারপর শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে তো দেখেন এরকম হয়েছে। তো তারপর এগুলোকে আমি পাড়াইতেছি, পাড়ায় একদম নারকেল চিরা পাড়ের মতো এরকম করে পাড়াতে হবে। এগুলোকে অনেকক্ষণ ধরে পাড়াতে হয়। তো এতে দেখেন আমি ডেকিতে এগুলোকে পাড়াইয়ে নিছি। তো নারকেল চিরা পাড়ের মতো হয়ে গেছে এখন।
এই তো দেখেন আমি বিচিগুলো যে পাড়ায় নিছি, ওই পাড়ানো বিচিগুলো একটা বোরকার মধ্যে দিয়ে তারপর পানি দিয়ে জাল করতেছি। এগুলোকে অনেকক্ষণ জাল করতে হবে। জাল করতে করতে একদম পানি শুকাই যাবে।
আমার বিচিগুলো জাল করে নেওয়া হয়ে গেছে। এই তো দেখেন, এখন আমি একটা বাটিতে উপর থেকে তেল তেল ভাব যে আসছে ওইগুলো উঠাই নিতেছি। তারপর উঠাই নিয়ে এগুলোকে আবার একটা কড়াইতে দিয়ে আমি ভালো মতন আবার জাল করে নিব। তো এগুলোকে ভালো মতন জাল করে নিলেই তেলগুলো বেরিয়ে আসবে। তো এদিকে আরও হচ্ছে বোরকার মধ্যে রয়েছে, আমি কিছুটা বের করেছি এখানে। তো এইটুকু আমি এখন জাল করে নিব। জাল করে তারপর হচ্ছে তেলগুলো বের করে নিব।
এদিকে হচ্ছে অনেকক্ষণ জাল করার পর তারপরে এই তো দেখেন আমি তেলগুলো বের করে নিতেছি। অনেকগুলো তেল হয়েছে কিন্তু। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।